এই আস্তে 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 রে ভাই, করিস না, দুষ্ট করিস না। আমাদের কোরবানির গরুটাকে গোসল করানো হচ্ছে। দেখুন, সবারই ইচ্ছা করে তার পশুটাকে সুন্দর করে গোসল করিয়া কোরবানি দিতে। তাই সকালবেলায় আমার আব্বু আর আমার এক ভাই গরুটাকে গোসল করাচ্ছে। কিন্তু গরুটা এত দুষ্ট ছিল যে শুধুই দুষ্ট করতেছিল। অনেক কষ্ট করে দেওয়ার পরে এই যে আমাদের কোরবানি হয়ে গিয়েছে, আল্লাহর রহমতে ভালো মতন আমাদের গরু কোরবানি হয়ে গিয়েছে। আল্লাহ সবার মনের আশা পূর্ণ করো, সবার কোরবানির জন্য আল্লাহ পূরণ করে। অবশেষে আমাদের গরুর কোরবানিটা হয়ে গেল। আসলে কোরবানি আমরা যে গোশ বলি, এটা কিন্তু আল্লাহর কাছে কিছুই যায় না, যায় শুধু আমাদের যে আত্মত্যাগ, আমরা যে আল্লাহর ভয় করি এটাই। আসলে গরুটার জন্য ওই কয়েকদিন খুব মায়া পড়ে গেছিলো, এটাই তো আল্লাহর কাছে কিন্তু শুধু এই মায়াটাই যায়, আর কিছুই যায় না, এটা ছাড়া আর কিছুই না। আমাদের গরুটা এখন ছেলা হচ্ছিল, আসলে মানে মাংস থেকে চামড়াটা আলাদা করা হচ্ছিল। সবাই মিলে খুব মজাই পাচ্ছিল। গ্রামের বাড়ি ঈদ কিন্তু খুব মজা হয়, বিশেষ করে কোরবানির ঈদে সবাই মিলে নিজেরা যখন কোরবানির মাংসটা ই করে তাহলে কিন্তু খুব ভালো লাগে। এই যে আমাদের মাংস চামড়া থেকে ছেলা আলাদা করার পরে সবাই মিলে কাটা শুরু করে দিয়েছে। এই যে দেখুন, আহ সেই সুন্দর সবাই মিলে মাংস কাটতেছে। গ্রামে কিন্তু এটা খুব মজার একটা বিষয়, সবাই মিলে মাংস কাটতেছে। শহরে আমরা যারা থাকি তারা কিন্তু খুব কমার্শিয়াল হয়, কিন্তু গ্রামে এটা কিন্তু না, সবাই খুব আনন্দ মতন স্বতঃস্ফূর্তভাবে কিন্তু কাটে। সেই রকম দেখেন আমার ভাই ব্রাদার দোলাভাইরা সবাই মিলে গরু কাটতেছে, গরুর মাংস কাটতেছে আর খুব মজা করতেছিল। ওদের এত গরম পড়ছিল ভাই ভাই, কি আর করবো, আমাদের পাশের পাশে যে ড্রেন ছিল, ড্রেনের উপরেই পাটি বিছাইয়া হোগলা বিছাইয়া সেখানেই মাংস কাটতেছিল। আর ওই দেখেন আমরা পরে এত গরমে গরম পরে দিয়ে দিছে। আহ আরে আল্লাহ, কত এখন ডান নিয়ে এসে রে, আহ আমি জিন্দগিতে এত বাবা এত বড় এখন ডান আমি করতে পারবো না, না ডান নিয়ে আসলে এদের। এই যে আবারও আরও বাকিটা ছেলা হচ্ছে চামড়া থেকে, আর এদিকে মাংস কাটা হচ্ছে। সবাই খুব মজাই করতেছে অ্যাকচুয়ালি। আসলে কোরবানির দিন খুব মজা হয়, এত ব্যস্ততা লাগে কিন্তু জানেন সারাদিন এত ব্যস্ততা, তারপরেও কিন্তু মাশাআল্লাহ খুব মজা লাগে যখন মাংসটা আসে আবার সবাইকে দিই। আমার কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগে। আল্লাহ কিন্তু সবার ভাগ্যে সেটা রাখে না, বাট আল্লাহ সবার ইচ্ছা পূরণ করুক এটাই করি, দোয়া করি। আহ কি সুন্দর এই দেখুন লেগ পিস কাটতেছে আর একজন। কুরবানি কিন্তু হচ্ছে ত্যাগের মহিমায় আসলে আল্লাহর কাছে আমাদের আল্লাহকে যে আমরা ভয় পাই, এটাই তার নমুনা। দেখুন সবাই কাটতেছে। দেখেন আমাদের ছোট ভাইটা। এই ফাঁকে আমার একটু চুলার কাছে আসলাম। আমার মা সেমাই রান্না করতেছিল, যেহেতু মাংসটা দেরি হবে তার জন্য সেমাইটা রান্না করে ফেলতেছিল। কোরবানির দিনে বেসিক্যালি সেমাইটা একটু দেরি করেই হয়। ঈদের রোজার ঈদে যেরকম সেমাইটা খেয়েই সবাই নামাজ পড়তে যায়, রোজার ঈদে কিন্তু একটু দেরি করেই রান্না করে, কারণ সবাই নামাজ পড়ে এসেই মিষ্টি খায়। আমাদের বাসায় কিন্তু নামাজ পড়ার আগে কেউ মিষ্টি খায় না, খাবারও খায় না, ইনফ্যাক্ট খাবারও খায় না, নামাজ পড়ে দেরি করে। এটা কিন্তু আমাদের বাসায় করে। দেখেন আমাদের সেমাইটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দুধের কালারটা খুব, দেখুন গরুর দুধের সেমাই খুব মজার। প্যাকেটের দুধের থেকে কিন্তু গরুর দুধের সেমাইটা খুব মজার হয়। মা সেমাইটা বাড়তেছিল, আমি দেখতেছিলাম। ও ভাই এখন কিশমিশ দিল। আচ্ছা কিস এরভাবে নাকি কিশমিশ দিলে, মা আজকে একটা টিপস শিখাই দিল যে কীভাবে এভাবে কিশমিশ দিলে নাকি যে দুধটা দেওয়া হয় দুধটা ফেটে যায় না, মানে কেটে যায় না। অনেক সময় দেখা যায় দুধটা কেটে যায়। কেন কেটে যায়? তার মা বললো যে এখন যদি কিশমিশ দেওয়া হয় তাহলে দুধটা কাটে নাই। দেখুন ওই যে কিশমিশ দেওয়ার পর নেড়ে দিল। এই ফাঁকে আমি আবার চলে আসলাম আমাদের মাংসের কাছে। কী অবস্থা, আমাদের মাংস পুরো অলমোস্ট কাটা হয়ে গিয়েছে, এখন মাপা হবে, দেখা যাক কত ঠিকঠাক। এ আর একজন দেখেন মনে হচ্ছে বিশ্বকাপ নিয়ে দাঁড়ায় রয়েছে, লেগ পিস নিয়ে আর একজন কাটতেছে। হ্যাঁ, সবাই মিশে খুব মজাই করছে। আমাদের মাংস প্রায় কাটাকাটি হয়ে গেছে, এখন ভাগ করে দিতে হবে, যেহেতু তিনটা ভাগ করতে হবে কোরবানির মাংস, সেজন্যে এখন কেটে ভাগ করতেছে সবাই। এখন এই যে এই ফাঁকে এই যে আমাদের কাটা করার পর মাংস রান্না হয়ে গিয়েছে, এখন আমরা খাবো। সারাদিন অনেক কষ্ট করেছি মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কোরবানির মাংস খাবেন, কিন্তু একটু যেহেতু গরম বুঝে শুনে খাবেন, বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন। আজকেই আমার ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।